CAA অর্থাৎ Citizenship Amendment Act, আপনারা সকলে জানেন এই আইনের মাধ্যমে যেসব বাংলাদেশি রয়েছে বা আমরা বলতে পারি বাংলাদেশি থেকে পালিয়ে যারা এসেছে ভারতে শরণার্থী হয়েছে, তাদের কিন্তু নাগরিকত্ব দেওয়ার যে কাজ সেটা চলছে। আর ইতিমধ্যে আমি আপনাদের দেখাচ্ছি এরকম অনেকেই কিন্তু নাগরিকত্ব সার্টিফিকেট পেয়েও গেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। যাই হোক, এখানে বারকোড টারকোড আছে, আপনারা সার্চ করে আবার পুরো ডিটেলস বের করে নেবেন, আমি দেখাচ্ছি না আর। তো এইরকম সার্টিফিকেট আপনারা কিভাবে পেতে পারেন বা এই যে CAA-তে আবেদন করার একদম A to Z process কী রয়েছে, তো আমি আপনাদের ডিটেলস আজকে জানাবো। যারা এখনও আবেদন করেননি বা ভয় পাচ্ছেন আবেদন করবেন কি না, তারপরে এই যে ধরুন হিন্দুত্বের সার্টিফিকেট এইসব জোগাড় করা, তারপরে ধরুন এই যে অ্যাফিডেভিটগুলো রয়েছে এগুলো আপনারা কিভাবে বানাতে পারেন, একদম বিস্তারিত আজকে আলোচনা করে দেব। কেননা অনেকেই আছে যারা হোয়াটসঅ্যাপে কিন্তু অনেক রকমের কোশ্চেন করেন এবং অনেকে আবার বলেন যে মানে লাস্ট ডেট কবে রয়েছে CAA-এর, সমস্ত কিছু আপনাদের জানাবো। কারণ এই CAA-তে লাস্ট ডেট কোথায় বলা আছে বা কীভাবে আপনারা বুঝতে পারেন যে আর কতদিন সময় আপনারা পাবেন, সমস্ত কিছুই কিন্তু A to Z আজকে আমরা এই ভিডিওতে কভার করবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাদের বলতে চাইবো যে CAA-তে কি বলা হয়েছে, কাদের জন্য এই আইন, কাদের আবেদন করতে হবে, কাদের আবেদন করতে হবে না, এইসব বিষয়ে। তারপরে আমরা দেখব যারা আবেদন করতে পারবেন তারা কি কি নিয়ম মানতে হবে, কোন কোন রুলস বা কোন কোন ডকুমেন্টস আপনাদের লাগবে, বাংলাদেশের ডকুমেন্ট যদি থাকে তাহলে কিভাবে আবেদন করতে হবে, বাংলাদেশের ডকুমেন্ট না থাকলে কিভাবে আবেদন করতে হবে, এই সমস্ত বিষয়ে আমরা সমস্ত কিছু দেখব। এই যে দেখুন, এটা আপনারা দেখলে কোনো প্রবলেম নেই, এইরকম কিন্তু CAA সার্টিফিকেট হয়, নাগরিকত্বের সার্টিফিকেট। এখানে আমি হাইড করে দিয়েছি সব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইরকম কিন্তু CAA certificate আপনারা পেয়ে যাবেন এবং এটা থাকলে আপনি ভারতীয় নাগরিকত্ব, বৈধ ভারতীয়, আপনাকে কিন্তু কেউ অবৈধ বলতে পারবে না। এবং এটা যদি আপনার কাছে থাকে তাহলে পরবর্তীতে এই যে নতুন স্মার্ট সিটিজেনশিপ কার্ড দেওয়ার কথা সেটা হচ্ছে, আপনারা কিন্তু সেটা ইজিলি পেয়ে যাবেন এবং আপনি কিন্তু পার্মানেন্টলি ভারতীয় নাগরিক হয়ে যাবেন। আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে এই CAA-তে আবেদন করতে গেলে আপনাদের কিন্তু অবশ্যই মনে করুন যে বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান থেকে আসতে হবে। চলুন আমি এবার আপনার ডিটেলসে পরপর পরপর বলি যে কি বলেছে। দেখুন, CAA আইনে পরিষ্কার করে বলেছে যেসব বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি ধর্মীয় উৎপীড়নের কারণে তারা কিন্তু ভারতবর্ষে এসেছে, আসার পরে তারা এখানেই থেকে গেছে, সে ভিসা করে আসুক, পালিয়ে আসুক, যেভাবে আসুক এসেছে, তাই না? তার টপকে আসুক, বর্ডার টপকে আসুক, যেভাবে আসুক এসেছে, তারা শরণার্থী নিয়েছে। এবার এখানে অনেক দিন ধরে থাকার পরে কেউ কেউ আছে ন্যাচারালাইজেশনের মাধ্যমে আবেদন করছে, কেউ কেউ আছে আবার মনে করুন তার ছেলে হয়ে গেছে, সেক্ষেত্রে মানে বাই বার্থের সূত্রে করছে, আবার আরও মানে টোটাল 5টা নিয়ম রয়েছে, সেই মাধ্যমে কিন্তু আবেদনটা করা যেতে পারে। এবার আপনি নাগরিকত্ব পাবেন কিনা সেটা ডিপেন্ড করে আপনার যে ডকুমেন্ট বা আপনার যে মানে তথ্য সেটার উপরে। কেননা আমরা দেখেছি অনেকেই রয়েছে যারা একদম রিসেন্টলি আসছে 2025 সালে, এসে বলছে দাদা কীভাবে CAA-তে আবেদন করে ভারতীয় নাগরিক হব? না, হবে না। আপনি আগে যদি আসতেন তাহলে হতো, এবার এখন যদি আপনি আসেন তাহলে আপনার কি পদ্ধতি বা আপনারাও কীভাবে নাগরিকত্ব পেতে পারেন যারা 25 সালে, সেটা আমি সবার লাস্টে বলবো।
আপাতত আমরা বলি যারা মনে করুন যে ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে, আসার পরে এখানে আশ্রয় নিয়েছে, তাদের কাছে কোনো বাংলাদেশি ডকুমেন্ট নেই। তো দেখুন, CAA নিয়ম, মানে CAA যে নিয়ম, সেখানে পরিষ্কার বলেছে যে আপনাকে যদি আবেদন করতে হয় এই CAA-তে, তাহলে অবশ্যই আপনি যে দেশ থেকে এসেছেন সেখানকার একটা ডকুমেন্ট দেখাতে হবে। সে আপনি পাকিস্তান থেকে আসলে পাকিস্তান, বাংলাদেশ থেকে আসলে বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে আসলে আফগানিস্তান। এবং অবশ্যই আরও একটা নিয়ম, সেটা হচ্ছে আপনাকে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করতে হবে। আপনারা যদি পরে প্রবেশ করেন তাহলে কিন্তু হবে না, তাই না? তো সেক্ষেত্রে এই যে এখন আবার অনেকেই বলবেন যে তাদের নোটিফিকেশান যে দিয়েছে, আপনি তো ভিডিও বানিয়েছেন যে 2024 সালের 31শে ডিসেম্বর অবধি CAA-তে ছাড় দেওয়া হলো। হ্যাঁ ভাই, ছাড় দেওয়া হলো, কিন্তু আবেদন করতে দেওয়া হচ্ছে না। আমরা যদি আবেদন করতে যাই CAA-র পোর্টালে, তাহলে সেখানে আমরা দেখতে পাচ্ছি লাস্ট যেটা দেখাচ্ছে 2014-ই। তো 2014টা উঠিয়ে যদি 24 করে দেয়, তাহলে আমরা বলতে পারবো যে হ্যাঁ, CAA-তে 2024 সাল অবধি যারা এসেছে তারা কিন্তু আবেদন করতে পারছে। এখন হয়তো 2014-ই থাকবে, পরবর্তীতে হয়তো আপডেট আনতে পারে যে 2024 সাল অবধি যারা এসেছে তারা নাগরিকত্ব পাবে। তাই বলে সবাই নয়, আমরা জানি যে বিশেষ টোটাল 5টি কি 6টি সম্প্রদায় রয়েছে, যেমন হিন্দু, শিখ, পার্সি, জৈন, খ্রিস্টান, এইসব যারা রয়েছে তারাই কিন্তু পাবে, বা এইসব ক্যাটাগরি থেকে বা এইসব ধর্ম থেকে যারা বিলং করে তারাই কিন্তু আবেদন করতে পারবে, তাই না? এবার তাহলে একটা জিনিস আমরা দেখলাম যে 2014 সালের 31শে ডিসেম্বর অবধি প্রবেশ করলে আমরা CAA-তে আবেদন করতে পারছি, বাংলাদেশের যে কোনো একটা ডকুমেন্ট থাকলে আবেদন করতে পারছি, যদি না থাকে তাহলেও আবেদন করতে পারছি, কিন্তু সেখানে আপনি উল্লেখ করছেন যে বর্তমানে আপনার কাছে সেই ডকুমেন্ট নেই, কিন্তু পরবর্তীতে আপনি দেখাবেন, হয়ে গেল। এবার মেন বিষয় সেটা হচ্ছে হিন্দুত্বের সার্টিফিকেট মাস্ট, 3টা এফিডেভিট মাস্ট, লাগবেই লাগবে। এবার আপনারা বলবেন দাদা 3টা এফিডেভিট কিসের কিসের? এই নিয়ে অলরেডি আমি আমার ওয়েবসাইটে পোস্ট করে রেখেছি, yobong.in আপনারা দেখতে পারেন, আমি তারপর আপনাদের দেখিয়ে দিই। প্রথম যে আপনাদের এফিডেভিটটা লাগবে সেটা হচ্ছে আপনার ক্যারেক্টার সার্টিফিকেট। ক্যারেক্টার কি? আপনি বর্তমানে যেখানে রয়েছেন সেখানকার লোকাল যে রেসিডেন্ট রয়েছে তাদের কাছ থেকে, মেম্বার হতে পারে, প্রধান হতে পারে, কাউন্সিলর হতে পারে, সেখান থেকে একটা ক্যারেক্টার সার্টিফিকেট নিতে হবে। সেই ক্যারেক্টার সার্টিফিকেটটা নিয়ে আপনাকে কোর্টে যেতে হবে এবং কোর্টে গিয়ে আপনাকে কী করতে হবে, আপনার যে মানে 10 টাকার যে নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার রয়েছে সেখানে আপনার নামে একটা যে আপনি ক্যারেক্টার সার্টিফিকেটটা নিয়ে যাবেন সেটা দিয়ে কিন্তু এইরকম একটা ক্যারেক্টার সার্টিফিকেট বানিয়ে নিতে হবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার করে এখানে বলছে যে affidavit testifying the character of the applicant. তো এই অ্যাফিডেভিটটা আপনাদের বানাতে হবে। তাহলে প্রথম যে অ্যাফিডেভিট সেটা ক্যারেক্টারের জন্য গেল। আরও দুটো অ্যাফিডেভিট লাগবে, সেটা হচ্ছে ডিক্লারেশন জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পরবর্তী মানে অ্যাফিডেভিটটা রয়েছে সেটা হচ্ছে ডিক্লারেশন জন্য। এবার দুটো ডিক্লারেশন লাগে, সেক্ষেত্রে দুটো আপনাদের কিন্তু এখানে মানে অ্যাফিডেভিট লাগবে। তাহলে একটা ক্যারেক্টারের জন্য, দুটো ডিক্লারেশনের জন্য, তাহলে টোটাল কটা হলো? এবার এই ডিক্লারেশনটা অনেকে বলেন দাদা কী লেখা থাকে? লেখা থাকে এটাই যে আপনি কবে বাংলাদেশ থেকে ভারতে এন্ট্রি করেছেন, বাংলাদেশের কোথায় থাকতেন, আপনি বাংলাদেশি, সেটা একটা ঘোষণা করছেন।
বুঝতে পারছেন? এবার অনেকে বলবেন, দাদা আমি নিজেকে বাংলাদেশি বলে ঘোষণা করে দিচ্ছি, তাহলে আমাকে পরবর্তী যদি এখানে না থাকতে দেয়? আপনি যদি ঘোষণা নাই করেন আপনি বাংলাদেশি বা পাকিস্তানি বা আফগানিস্তানি, তাহলে আপনি ভারতের নাগরিকত্ব কীভাবে পাবেন? কেননা আপনি যদি ভারতীয় হয়ে থাকেন তাহলে ভারতীয় হয়ে আবার ভারতীয় হওয়ার কী দরকার, তাই না? নাগরিকত্ব নেওয়ার কী দরকার? তো আপনি তো ভারতীয় নন, তাহলে আপনাকে বাংলাদেশি বলে ঘোষণা করতে কী প্রবলেম? আপনি তো বিদেশি, আপনাকে মানে সত্যটা স্বীকার করুন যে হ্যাঁ আপনি বিদেশি, তাহলেই তো আবেদনটা করতে পারবেন, নাহলে তো পারবেন। এবার আপনার যদি মনে হয় যে না আমি করবো না, করেন না। এই যে এসআইআর যাদের নাম বাদ পড়বে, যাদের ড্রাফট লিস্টে আসবে না নাম, মনে করুন যে এনপিআর হবে, এনআরসি হবে, তখন তো তারা ফাঁসবেই। আপনি যেখানেই লুকিয়ে থাকুন আপনাকে তো খুঁজে বের করবেই। যার জন্য আপনারা জানেন যে ইতিমধ্যে প্রত্যেকটা স্টেটেই কিন্তু নোটিফিকেশন জারি করেছিল যে ডিটেনশন ক্যাম্প বানাতে হবে। এই ডিটেনশন ক্যাম্পগুলো যে বানাচ্ছে এত টাকা খরচ করে, এগুলো কি এমনি এমনি? আপনারা দেখবেন আস্তে আস্তে এই এসআইআরটা হোক, এনপিআর হোক, এনআরসি হোক, তারপরে বুঝবেন যে এই যে সিএটা, এটা কতটা আপনাদের রক্ষা কবচ হিসেবে কাজ করেছে। যারা ইতিমধ্যে আবেদন করে নাগরিকত্ব নিয়ে নিয়েছে তাদের ক্ষেত্রে এটা কতটাই মানে কি বলবো, সোনায় সোহাগে যেরকম ব্যাপারটা হয় ওই রকম ব্যাপারটা। তো এই যে 2024 সাল অবধি যারা বাংলাদেশে এসেছে তাদেরও ছাড় দিয়েছে যে তাদের কোনো রকম ধরপাকড়াও করা হবে না, তাদেরকে ইলিগাল বলা হবে না, অনুপ্রবেশকারী বলা হবে না। কিন্তু অবশ্যই আপনাকে ওই যে বলেছি সেই ধর্মগুলো থেকে বিলং করতে হবে, 5টা বা 6টা ধর্ম রয়েছে টোটাল, সেখান থেকে আপনাকে বিলং করলে আপনাকে ছাড়গুলো দেওয়া হবে। আপনি যদি অন্য কাস্টের হয়ে থাকেন, অন্য কোনো ধর্ম থেকে বিলং করেন, তাহলে কিন্তু এটা দেওয়া হবে না। আর অবশ্যই অন্য দেশ থেকে আসলেও হবে না, অবশ্যই বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এই তিনটা দেশের কথা উল্লেখ, তো সেক্ষেত্রে এই তিনটা দেশ থেকেই আসতে হবে। হলো, তাহলে আপনাদের তিনটা এফিডেভিট হয়ে গেল। আপনি বাংলাদেশ থেকে এসেছেন, হয় আপনার কাছে ডকুমেন্ট আছে, না হলে ডকুমেন্ট নেই, হয়ে গেল। তারপরে আপনি 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছেন, হয়ে গেল। এবার আপনাদের লাগবে একটা হিন্দুত্বের সার্টিফিকেট। এই হিন্দুত্বের সার্টিফিকেটটা আপনাকে জোগাড় করতে হবে। এই হিন্দুত্বের সার্টিফিকেট আপনারা আপনাদের ডিস্ট্রিক্টে যদি না পান তাহলে পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট থেকে আপনি জোগাড় করতে পারেন, যেখান থেকে খুশি আপনি করতে পারেন, কোনো চাপ নেই। আপনি কিন্তু বিনা পয়সায় এটা পেয়ে যাবেন, কোনো রকম টাকা লাগবে না, বিনামূল্যে এটা কিন্তু দেয়। কোনো কোনো মন্দিরে 100 টাকা, 50 টাকা বা 10 টাকা, 20 টাকা কিন্তু দান বক্সে দিতে বলে, সেটা আপনারা অনায়াসে দিতেই পারেন। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে তিনটা এফিডেভিট, একটা মনে করুন হিন্দুত্বের সার্টিফিকেট, আপনার বাংলাদেশের ডকুমেন্ট থাকলে থাকলো, না থাকলে ওই যে আপনি পরে দেখাবেন বলে অপশনটা সিলেক্ট করতে পারবেন। 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে প্রবেশ করেছেন, এই জিনিসগুলো হলে আপনি আবেদন করতে পারছেন। এবার আবেদন করতে একটা mobile number, active mobile number, যেটাতে ওটিপি আসবে, রিচার্জ নেই ওইরকম মোবাইল নাম্বার দিলে হবে না, তাই না? তারপরে মনে করুন ইমেল আইডি, সেটা একটা লাগবে। এবার আপনারা বলবেন ইমেল আইডি আবার কী জিনিস, তো আপনাকে চিন্তা করতে হবে না, আপনার ছেলে যদি থাকে বা যারা একটু মোবাইল টোবাইল চালায় তাদের বলবেন, তাদের ইমেলগুলো দিলেও হয়ে যাবে। এমন একটা ইমেল দেবেন যেটা আপনাদেরই কারো, রিলেটিভদের কারো, তাই না? তারপরে আপনাদের দুটো ছবি লাগবে পাসপোর্ট সাইজ, যেটা আমরা এসআইআর এখন দিচ্ছি। যদি আপনারা ছবি তুলে থাকেন তাহলে সেই ছবিগুলো দিলেই হয়ে যাবে।
এই হচ্ছে টোটাল বিষয়, এগুলো দিয়ে আপনাকে আবেদনটা সারতে হবে। এবার আবেদনটা আপনারা করবেন কীভাবে? আবেদনটা আপনাদের অনলাইনে করতে হবে। এবার অনেকে বলবেন দাদা এই আরেক ঝামেলা, অনলাইনে আবেদন করতে আমরা পারবো না, বা আমরা জানি না, বা আমাদের ক্যাফেগুলো ঠিকঠাক করে দিচ্ছে না, বা তারা পয়সার বিনিময়ে করলেও ভুল করে দিচ্ছে, এরকম যদি ব্যাপার থাকে তাহলে আপনারা কী করবেন, আপনাদের এলাকায় বা আপনাদের পার্শ্ববর্তী এলাকায় বা আপনাদের ডিস্ট্রিক্টের যদি হয় বা আপনাদের পার্শ্ববর্তী কোনো ডিস্ট্রিক্টে হয় CAA camp, সেই CAA ক্যাম্পগুলো আপনারা ভিজিট করতে পারবেন। আপনারা হয়তো দেখছেন কিনা জানি না, আমি আপনাদের বলবো এই বাবুলাল বালা একজন প্রফেসর রয়েছেন, তিনি কিন্তু প্রত্যেকটা মানে আমাদের পুরো মানে জেলাগুলোই কিন্তু ঘুরছে আর অ্যাওয়ারনেস ক্যাম্প কিন্তু করছে এই CAA নিয়ে, আপনাদের বোঝাচ্ছে কেন এই CAA-তে আপনারা আবেদন করবেন বা কেন করবেন না। বিশেষ করে যারা চাকরি করে তারা কিন্তু ভয় পায়, যাদের অনেক জমি জায়গা রয়েছে যে আমরা যদি CAA-তে আবেদন করি তাহলে সরকার হয়তো তাদের জমি জায়গা নিয়ে নেবে, বাংলাদেশ পাঠিয়ে দেবে বা চাকরি নিয়ে নেবে, এরকম একটা ব্যাপার, তাই না? তো সেক্ষেত্রে আপনারা সেই ক্যাম্পগুলো যদি ভিজিট করেন তাহলে সেখানে ডিটেলসে পাবেন। কারণ ওই যে আমি বললাম উনি প্রফেসর, উনি কিন্তু নিজে করেছে এবং নিজে করে কিন্তু নাগরিকত্ব পেয়েছে। সেক্ষেত্রে উনি এই অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো করে থাকেন। অল ইন্ডিয়া মতুয়া যে রয়েছে তাদের যে ব্যবস্থাপনায় এই কিন্তু ক্যাম্পগুলো হয়ে থাকে। আমি মাঝে মধ্যেই ফেসবুকে দেখি, আজকে ধরুন চোপড়ায় হচ্ছে, কালকে ধরুন রায়গঞ্জ হচ্ছে, পরশু ধরুন বালুরঘাট হচ্ছে, তরশু ধরুন এখানে হচ্ছে। তো আমি এরকম অনেক দেখি। তো আপনারা একটু বিজেপি যে নেতা মন্ত্রী রয়েছে বা যুব মোর্চার কেউ যদি থাকে তাদেরকে জিজ্ঞেস করলে তারা কিন্তু এই খবরগুলো রাখে, তাই না? তো আপনারা তাদের কাছ থেকে নিয়ে খোঁজটা নিতে পারেন যে কোথায় কবে বসবে। আপনাকে আবেদন করতে হবে না, আপনি সেখানে ভিজিট করবেন, আপনার মনে যা কোশ্চেন রয়েছে সেগুলো সেখানে জিজ্ঞেস করবেন। তারপরে যদি মনে হয় আপনার আবেদন করার, তাহলে আপনি আবেদন করবেন। কারণ আপনার এই যে প্রথমত জানতে হবে, আপনারা যদি না যান তাহলে তো, না জানলে তো ভয় লাগবে। অনেকেই যেরকম ভয় পায় যে আপনি বিদেশি বলে নিজেকে ঘোষণা করলেন, আপনি নিজে থেকে ঘোষণা দিলেন। আরে ভাই, ঘোষণা না দিলে আপনি যদি ভারতীয় হয়ে থাকেন তাহলে আপনি আবার ভারতীয় নাগরিকত্বের জন্য কীভাবে আবেদন করবেন? আমি ধরুন ভারতীয়, আমি আবার ভারতীয় নাগরিকত্বের জন্য কেন আবেদন করবো, তাই না? আমি যদি বাংলাদেশি হই সেখানে তো আমাকে বলতে হবে, আমাকে স্বীকার করতে হবে যে আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি বাংলাদেশি, তারপরে না আমি আবেদন করতে যাব। এটাই চিন্তা করুন, আমি তো ভারতীয়, তাহলে আমি কেন ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করব। কিন্তু আপনি তো ভারতীয় নন, সেটা স্বীকার করতে প্রবলেম কোথায়? আর এখন যদি আপনি স্বীকার না করেন, না করুন, পরবর্তীতে কি ব্যবস্থা রয়েছে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে, সে আপনাদের ডিটেনশন ক্যাম্পে পাঠাবে নাকি কি করবে সেটা স্বরাষ্ট্র মন্ত্রক দেখবে বা আমাদের সরকার রয়েছে, তাই না? এই যে এসআইআরটা হচ্ছে, এসআইআর হওয়ার পরে আপনারা দেখেছেন যে নিউ টাউনের গুলশান বস্তি নামে একটা জায়গা টোটালটাই ফাঁকা হয়ে গেছে। তো এই যে ঘুষপেটিয়াগুলো ছিল 3 লক্ষ 2 লক্ষ এক একটা জায়গায় মনে করুন ছিল, সেখানে 3000 5000 মনে করুন মাত্র ভোটার বেরোয়েছে, আর বাকি সব ভুয়ো। তো তারা পালিয়েছে। এরকম কিন্তু যখন দেখবেন যে এনপিআর হবে, তারপরে ধরুন এনআরসি যদি হয়, আরও যেরকম নানা রকম পদ্ধতিগুলো হবে, এটাও এসআইআর যেটা হচ্ছে এটাও মোটামুটি এনআরসি থেকে কম নয় মনে করুন, এটাও মোটামুটি ওই রকম টাইপই, মানে এনআরসি এক প্রকার, এখানে ধরপাকড় করা হচ্ছে না তাই। তাও তো আমরা দেখছি অনেক নিউজে যে এখানে এতগুলো বাংলাদেশি ধরা পড়েছে, তারপর তাদের কাউন্টিং করে তারপর পাঠানো হচ্ছে, এরকম আমরা দেখেছি।
তো এনআরসির সময় যেটা ডিটেনশন ক্যাম্পে রাখা হয় সেটা কিন্তু আমরা এসআইআর ক্ষেত্রে দেখছি না। তাই আমরা বলতে পারি ঠিকঠাক আছে। নর্মালি এটা ভেরিফিকেশন হচ্ছে, যেসব ভোটারগুলো অবৈধ সেগুলো বাতিল হয়ে যাবে, যেগুলো মৃত ভোটার রয়েছে সেগুলো বাতিল হয়ে যাবে এবং একটা নতুন ড্রাফট লিস্ট তৈরি হবে। আর আপনারা দেখলেন যে আমাদের আগে বিহারে হয়ে গেছে এবং বিহারে ভালো মতো এই এসআইআর কমপ্লিট হওয়ার পরে ভোটও হয়েছে এবং ভোটের রেজাল্ট কালকে আপনারা দেখছেনও কী হয়েছে, তাই না? এবার কে জিতলো, কোন পার্টি জিতলো আমি ওটা দেখছি না, কিন্তু ভালো লেগেছে ওই কি মিথালি নাকি এরকম কে জয়ী হয়েছে। আর ওনার বয়স কিন্তু খুবই কম, মানে 25 বছর, মানে আমার থেকে ছোট, মানে আমার 25 প্লাস, আমার থেকেও ছোট। তো সেক্ষেত্রে মানে ভালো ভালো লাগছে, মানে আমি ভিডিও দেখেছিলাম। এবার কোন পার্টি থেকে বিলং করছে, দাদা আপনি বিজেপি? না, আমি না বিজেপিকে সাপোর্ট করছি, না টিএমসিকে করছি, না কংগ্রেসকে করছি, আমি পলিটিক্সই পছন্দ করি না। তো সেক্ষেত্রে মানে হয় না যে ধরুন আমার পাশের বাড়ির, মনে করুন আমার পাশের বাড়ির মেয়েটা যদি ইন্ডিয়া খেলে, একজন খেলছে ফুটবলার, আপনারা হয়তো জানেন যে পৃথিকা বর্মন, তো এইটা ভালো একটা প্রাউড ফিল হয় না যে আমার বাড়ির পাশের মেয়েটা, আমার বোনটা এই ইন্টারন্যাশনাল খেলছে বা ইন্ডিয়া খেলছে, এটা একটা অনেক গর্বের বিষয়। তো সেরকম হচ্ছে ব্যাপার যে এত কম বয়সে মানে একটা ভালো পোস্টে চলে যাচ্ছে, তো এটা একটা ভালো লাগে। তারপরে আরও আমাদের অনেকেই রয়েছে যারা রায়গঞ্জ থেকে মনে করুন বিলং করে, তারা সারেগামাতে গেছে। বালুরঘাটের একটা ছেলে লাস্ট এই রেশমিকার কি মুভি বের হয়েছে সেটাতে গান করলো, ভাইরাল হয়েছে ভিডিওটা। তো এই জিনিসগুলো ভালো লাগে। তো সেটাই আমি বলছি, আমি কোনো পলিটিক্স পারপাসটিভ মানে কোনো পার্টিকে মানে পলিটিক্স পার্টিকে সাপোর্ট করছি না, কিন্তু মানে কম বয়সে এটা অ্যাচিভমেন্ট, সেটার জন্য বলা। যাই হোক, এবার আপনারা যদি এতে ভাবেন যে ঠিক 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 আপনি যদি এতে ভাবেন যে বিজেপিকে সাপোর্ট করছে, আপনি ভাবতেই পারেন, আপনার যা ভালো লাগে আপনি ভাবুন। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন CAA নিয়ে কোনো প্রবলেম নেই। আপনারা হয়তো আমাকে যা জিজ্ঞেস করেন আমি সব কিছু ক্লিয়ার করে দিই আপনাদের। হোয়াটসঅ্যাপে হোক, অনেকেই হোয়াটসঅ্যাপে করেন, অনেকে মেলে করেন, অনেকে আবার ধরুন টেলিগ্রামে করেন, যেখানেই করেন আমি যতটা পারি আমি আপনাদের হেল্প করে দিই। আমার লাস্ট 3 দিন ধরে ভিডিও আসছিল না, অনেকে হয়তো জানেনই না যে আমি ইউনিভার্সিটি পড়াশোনা করি, ইউনিভার্সিটিতে আমার অনেক কাজ ছিল, সেক্ষেত্রে আমি ভিডিও করতে পারিনি। তো আমি চেষ্টা করি আপনাদের জন্য ভিডিও প্রত্যেক দিন আপলোড করার, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না, তো সেক্ষেত্রে মনে করুন যে লেট অনেক সময় হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাছাড়া আপনাদের যা যা কোশ্চেন আছে আপনারা এই ভিডিওর কমেন্টে করতে পারেন, আমি পরবর্তীতে আপনাদের সবগুলো সলিউশন কিন্তু পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। তাছাড়া আমি লাইভও আসি, আপনারা লাইভেও কিন্তু জয়েন করতে পারেন। যখন আমি আসবো তখন আপনার সরাসরি উত্তর কিন্তু সরাসরি একদম লাইভেই পেয়ে যাবেন। তো চলুন আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। আর খুব তাড়াতাড়ি আমাদের 1.5 লক্ষর মানে পরিবার হবে, সেটা নিয়ে আমি ভিডিও অবশ্যই বানাবো। তো চলুন আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।